আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং এবং এক্সক্লুসিভ বিষয় নিয়ে হাজির হলাম। এবার জাতির উদ্দেশ্যে এক ভয়াবহ তথ্য দিয়ে ভাষণ দিলেন কিন্তু এই তারেক রহমান। লন্ডন থেকে একটি ভিডিও বার্তায় তিনি এই উপজেলা নির্বাচন বর্জন করার আহ্বান জানান এবং সে সাথে তথ্য দেন এই তথাকথিত উপজেলা নির্বাচন কিভাবে করছে, জনগণের সাথে একটি মস্কারা, জনগণকে বর্জন করতে উৎসাহী করার জন্যও তার নেতাকর্মীদের আদেশ দেন এবং সেই সাথে আরও যে ভয়াবহ তথ্য দেন এই সরকারকে নিয়ে তা জানলে রীতিমতো অবাক হবেন। তিনি এই মে দুই হাজার চব্বিশে তিনি এমন একটি তথ্য বা এমন একটি ভিডিও বার্তা দেশবাসীকে দিয়ে আরও সরকারকে কী অপমানজনক বক্তব্য দেন এবং এই সরকারের অবস্থান এবং তাদেরকে কীভাবে পতন ঘটাবেন তার কী তথ্য দিলেন তা জানতে পারবেন। এবং সব শেষে যে ভয়াবহ আরও তথ্য দিব, আমাকে ক্ষমতাচ্যুত করে তারা কাকে ক্ষমতায় বসাতে চায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন প্রশ্নের জবাব কিন্তু এবার আসলো। কিভাবে সরকারকে ক্ষমতাচ্যুত করে কাকে ক্ষমতায় বসাবে এর প্রশ্নের উত্তর চাই এবং এই সরকারের প্রশ্নের এই উত্তরের জবাব এই গণ অধিকার পরিষদের নেতা তিনি দিয়েছেন। কিভাবে সরকারকে ক্ষমতাচ্যুত করবে এবং ক্ষমতাচ্যুত করার পর কাকে ক্ষমতায় বসাবে বা প্রধানমন্ত্রী কে হবে সেই উত্তর কি দিলেন তা জানতে পারবেন এই ভিডিওতে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ সাথেই থাকবেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত চলুন এবার আমরা দেখে দিই দেখে নিই মূল বিষয়টা, কিভাবে তারেক রহমান এই উপজেলা নির্বাচনকে বর্জন করার আহ্বান জানান এবং তিনি সরকারকে কি তথ্য দিয়ে হুঁশিয়ারি বার্তা দেন, চলুন দেখে নিই।
একটি নতজানু পরগাছা প্রজন্ম তৈরি করতে দেশের শিল্প সংস্কৃতি শিক্ষা ব্যবস্থাকেও সুকৌশলে ধ্বংস করে দেওয়ার অপতৎপরতায় লিপ্ত রয়েছে। ইউনিভার্সিটি সাউথ আফ্রিকার প্রবেশদ্বারে লেখা রয়েছে, কোনো জাতিকে ধ্বংস করার জন্য পারমাণবিক হামলা কিংবা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দরকার নেই, বরং শিক্ষার মান বিনষ্ট করে শিক্ষার্থীদেরকে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের সুযোগ দিলেই যথেষ্ট। দেশের কোনো একটি সেক্টরেও স্বস্তির কোনো খবর নেই। অর্থনীতির বেহাল দশা, সবচেয়ে কষ্টে রয়েছেন দেশের প্রান্তিক জনগোষ্ঠী তথা কৃষক, শ্রমিক, নিম্ন মধ্যবিত্ত কিংবা স্বল্প আয়ের মানুষ। নুন আনতে পান্তা ফুরোয় এমন হাজার হাজার প্রান্তিক কৃষক যারা ব্যাংক থেকে মাত্র তিরিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা কৃষি ঋণ নিয়েছিলেন, তাদের অনেকেই এখন পুলিশের ভয়ে ঘর ছাড়া। কৃষকদের বিরুদ্ধে সারা দেশে এক লক্ষ ছাব্বিশ হাজারেরও বেশি সার্টিফিকেট মামলা দায়ের করা হয়েছে। মামলা ঘোষিত হতে তাদের শুধুমাত্র কোনো রকমে নির্বাচনের দিনটি পার করার অপেক্ষা মাত্র। সুতরাং ফ্যাসিবাদী সরকারের আমলে চলমান উপজেলা নির্বাচনের নামে প্রহসনে অংশ নেবার কোনো যৌক্তিক কারণ রয়েছে বলে গণতান্ত্রিক আমি বাংলাদেশের জনগণ মনে করেন না। প্রিয় দেশবাসী, ভোট ডাকাত হাসিনার প্রহসনের নির্বাচন বিপুলভাবে দেশের জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হওয়ায় নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানোর জন্য ভোট ডাকাত হাসিনা বিভিন্ন সময় নানা অপকৌশলের আশ্রয় নিয়েছে। কখনো নিজ দলের একজনের বিরুদ্ধে আরেকজনকে ডামি প্রার্থী হিসাবে লেলিয়ে দিয়েছে, কখনো স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক চালু করেছে। এখন আবার প্রতীক বাতিল করে দিয়ে নিজেরা নিজেরাই উপজেলা নির্বাচনের নাটক জমানোর অপচেষ্টায় লিপ্ত হয়েছে। তবে এসব করে গণতান্ত্রিক আমি জনগণকে বিভ্রান্ত করা যাবে না, অতীতেও যায়নি। গণতন্ত্রের পক্ষের শক্তি, বাংলাদেশের পক্ষের শক্তি ভোট ডাকাত হাসিনার পাতা ফাঁদে পা দেয়নি অতীতেও, দিচ্ছে না বর্তমানেও, ইনশাল্লাহ ভবিষ্যতেও দেবে না। দেশের গণতান্ত্রিক আমি জনগণ মনে করেন নির্বাচনের নামে প্রহসনের অংশীদার না হওয়াই বরং হাসিনার ভোট ডাকাতির বিরুদ্ধে সর্বোত্তম গণতান্ত্রিক প্রতিবাদ। দেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীদের দৃষ্টি আকর্ষণ করে কয়েকটি কথা বলতে চাই। আমি জানি গত সতেরো বছর ধরে সারা দেশে বিএনপি এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বহু নেতাকর্মী ক্ষমতাসীন আওয়ামী অপশক্তির হামলায় নির্যাতন, নিপীড়ন শিকার হয়েছেন। মিথ্যা কিংবা গায়েবী মামলায় সারা দেশে দলের লক্ষ লক্ষ নেতাকর্মী বছরের পর বছর ধরে ঘর ছাড়া। হাসিনা তার অধীনে কোনো নির্বাচনেই বিএনপি তথা গণতন্ত্রের পক্ষে শক্তিকে বিজয়ী হতে দেবে না।
এজন্য এই প্রহসনের নির্বাচন বর্জন করার তিনি আহ্বান জানান দেশবাসীকে। চলুন এই পর্যায়ে আমরা যে ভয়াবহ তথ্য দেখে নেই, প্রধানমন্ত্রী যে বলেছিলেন আমাকে ক্ষমতাচ্যুত করে কারকে ক্ষমতায় বসাতে চায়, এমন প্রশ্নের কি জবাব দিলেন এই গণ অধিকার পরিষদের নেতা, তার আমরা উত্তরটাই দেখব। এবং যে বিষয়টা হঠাৎ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা কেমন এমন প্রশ্ন করলেন, তাহলে কি তার ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা আছে? কি সেই সম্ভাবনা বা হতেও কি পারে? যে সকল বিষয় উঠে আসবে, চলুন তার কাছ থেকে আমরা জেনে নিই আসলে কি বিষয় উঠে আসলো।
ক্ষমতাচ্যুত করে তারা কাকে ক্ষমতায় বসাতে চায়, এরকম একটি প্রশ্ন আজকে সাংবাদিকদের উদ্দেশ্যে ছুড়ে দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফরে ছিলেন, সেই সফর শেষ করে বাংলাদেশে ফিরেছেন। আজকে সাংবাদিকদের উদ্দেশ্যে তার একটি প্রেস কনফারেন্স ছিল। সেই প্রেস কনফারেন্সে উপস্থিত সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন। তো এই প্রশ্নের উত্তরের এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাল্টা প্রশ্ন ছুড়ে দেন যে আমাকে ক্ষমতাচ্যুত করে তারা কাকে ক্ষমতা বসাতে চায়, আমাকে গদি থেকে টেনে হিচড়ে নামিয়ে তারা কাকে ক্ষমতার গদিতে বসাতে চায়, এরকম একটি ক্ষোভ তিনি ঝেড়েছেন। কার প্রতি জানেন? আমেরিকার প্রতি, ইউরোপের প্রতি, যারা তার প্রতি বিরাগ ভাজন এবং তিনি প্রায়শই ওই ইউরোপ আমেরিকাকে দোষারোপ করেন যে তারা নাকি শেখ হাসিনাকে উচ্ছেদ করতে চান, প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করতে চান, তার গদি নিয়ে টানাটানি করেন ইত্যাদি ইত্যাদি অভিযোগ বাংলাদেশের এই প্রধানমন্ত্রী প্রায়শই করে থাকেন। নিউজটা যদি একটু দেখাই আমি, এরকম তৈলমর্দন করছে, এতটাই তৈলমর্দন করছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই গণমাধ্যম কর্মীদের তেলে নিজেই তৈলাক্ত হয়ে যাচ্ছেন। তিনি কি বলবেন নিজেই ভেবে পাচ্ছেন না। এত তেল মারা শুরু হয়েছে, এই তেলে শেখ হাসিনার মানে মুখ পিচ্ছিল হয়ে যাচ্ছে। তিনি নিজে কি উত্তর দিবেন আর কি বা বলবেন ভেবে পাচ্ছেন না। এই হচ্ছে বন্ধুগণ আজকের অবস্থা। মিডিয়া কর্মী, গণমাধ্যম কর্মী, জার্নালিস্ট, এদের অবস্থা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। আমি সবার কথাই বলছি না, অনেক গণমাধ্যম কর্মী, অনেক সাংবাদিক এখনও সাহসের সাথে সোচ্চার রয়েছেন, দৃঢ়তার সহিত সঠিক তথ্য নির্ভর খবর প্রচারে তারা এখনও আপোষহীন। তাদের জন্য আমাদের স্যালুট, তাদের জন্য আমাদের সবসময় শুভকামনা থাকে। কিন্তু যারা প্রতিনিয়ত তৈলমর্দন করে আওয়ামী লীগ এবং আওয়ামী সরকারকে খুশি করার জন্য প্রতিনিয়ত চেষ্টায় লিপ্ত রয়েছে, এই সকল তৈলমর্দনকারী সাংবাদিকদের জন্য আমাদের ঘৃণা, ধিক্কার। এদের কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা। এই কথাগুলো কেন বলছি জানেন? কারণ বাংলাদেশে আজকে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের জন্য আওয়ামী লীগ যতটা দায়ী, শেখ হাসিনা যতটা দায়ী, ঠিক ততটাই দায়ী বাংলাদেশের এই তথাকথিত সুশীল সমাজের প্রতিনিধিদের আড়াল করতে গিয়ে আপনারা এই মিল্টন সমাদ্দারের ইস্যুটিকে ব্যাপকভাবে জনগণের সামনে এনেছেন। যদি এই ভারতের বিরুদ্ধে কথা বলতে, বক্তব্য দিতে, আন্দোলন করতে ভয় পায় কিংবা অন্য কোনো অজানা কারণে এই ইস্যুটি নিয়ে কথা বলতে চায় না।
তাহলে বুঝতে হবে না আমি তাদের সাথে আতাত করেছি, এমন তথ্য দেন।